আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা দশম শ্রেণীর রসায়নের যে জৈব যৌগ অংশটা পড়ছিলাম, অর্থাৎ তোমাদের বইয়ে লেখা আছে খনিজ সম্পদ জীবাশ্ম, সেটাকে আমরা কমন নামে ডাকি জৈব রসায়ন নামে। সেই জৈব রসায়ন আমরা চালাচ্ছিলাম, তো আমরা নামকরণ অংশটা শিখছি। আচ্ছা, আমরা আজকে নামকরণের একটা গুরুত্বপূর্ণ অংশ জাতক সমূহের নামকরণ শিখব। জাতক কি? ধরো আমার সামনে একটা ছাত্র আছে না মন্টু, আর সব কিছুই ঠিক আছে, শুধু মাথাটা কেটে পেটের সাথে লাগাই দিলাম, তাহলে একটা নতুন ধরনের প্রাণীর উদ্ভব হবে, সেটাই হলো জাতক। অর্থাৎ তোমরা যারা আমার অ্যালকেন অ্যালকিন অ্যালকেন ক্লাস করেছো, সেই ক্লাসের সাথে সংশ্লিষ্ট সম্পর্কিত অ্যালকেনই থাকবে, শুধু একটা হাইড্রোজেন কমাই দিয়ে ওখানে অন্য মূলক যুক্ত করবো, তখন সেটার নাম হবে জাতক। আমরা আলোচনা করলেই বুঝতে পারবা। তো জাতক সমূহ দেখো, যখন জৈব যৌগের সাথে আলাদাভাবে ওএইচ থাকবে তখন এটার নাম হলো অ্যালকোহল। জৈব যৌগটার নাম কি হবে? অ্যালকোহল। এটার উচ্চারণ হবে অল। দুই নাম্বার, যখন সিও থাকবে, এভাবেও থাকতে পারে, তখন এটার নাম হবে হলো কিটোন, এটার উচ্চারণ হবে ওন। তিন নাম্বার, সিএইচও যদি থাকে এটার নাম অ্যালডিহাইড, এটার উচ্চারণ হবে এল। চার নাম্বার, যদি সি ডবল এইচ থাকে এর নাম হলো জৈব অ্যাসিড, উচ্চারণ হবে অয়িক অ্যাসিড। লক্ষ্য করো, যদি ওএইচ থাকে নাম হলো অ্যালকোহল, উচ্চারণ হবে অল। যদি সিও থাকে সেটার নাম কিটোন, উচ্চারণ হবে ওন। যদি সিএইচও থাকে নাম অ্যালডিহাইড, উচ্চারণ হবে অ্যাল। যদি সি ডবল এইচ থাকে নাম জৈব অ্যাসিড, সেটার উচ্চারণ হবে অয়িক অ্যাসিড। আচ্ছা, এর আগে আমরা যখন নামকরণ শিখেছিলাম অ্যালকেন অ্যালকিন অ্যালকাইনের, তখন কিন্তু একটা কার্বন থেকে শিখছিলাম মিথ। আজকে থেকে যদি এই নামগুলা থাকে, অর্থাৎ এই জাতকের নামকরণ করার সময়, এই জাতকের নামকরণ করার সময় যদি একটা কার্বন থাকে তুমি এটার নাম পড়বা মিথান, দুইটা কার্বন থাকলে এটার নামকরণ পড়বা ইথান, তিনটা কার্বন থাকলে এর নামকরণ করবা প্রোপান, চারটা কার্বন থাকলে এর নামকরণ করবা বিউটান, পাঁচটা কার্বন থাকলে নামকরণ করবা পেন্টান, ছয়টা কার্বন থাকলে নামকরণ করবা হেক্সান, সাতটা কার্বন থাকলে নামকরণ করবা হেপটান, আটটা কার্বন থাকলে নামকরণ করবা অক্টান। প্রিয় শিক্ষার্থী, জাতকগুলোর সময় আমরা মিথেনের বদলে উচ্চারণ করব মিথান, ইথেনের বদলে পড়বো ইথান, প্রোপেনের বদলে প্রোপান, বিউটেনের বদলে বিউটান, পেন্টেনের বদলে পেন্টান, হেক্সেনের বদলে হেক্সান, হেপটান, অক্টান। তো এর সাথে আমরা এখন নামকরণ শুরু করব অ্যালকোহলের নামকরণ। আমরা শুরু করব ওএইচ থাকলে কি হয়, অ্যালকোহল, এটার উচ্চারণ হয় অল। তো প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, আমি একটা কার্বন লিখলাম, এর সাথে একটা ওএইচ দিলাম, এই কার্বনের হাত পূরণ হয়েছে একটা, বাকি আছে তিনটা, তিনটা হাইড্রোজেন দিলাম, তাহলে এটার নাম কি হবে? Methane plus ol, methanol. দুই নম্বর এক্সাম্পল, যদি দুইটা কার্বন থাকে এটার নাম হবে ইথান প্লাস অল, ইথানল। তিন নম্বর এক্সাম্পল, তিনটা কার্বন আছে, এটার নাম হবে প্রোপান প্লাস অল, প্রোপানল। পাঁচটা কার্বন থাকলে কি নাম হবে? পাঁচটা কার্বন থাকলে নাম হবে, আচ্ছা আমরা চারটা কার্বন শিখি আগে, পাঁচটা না, চারটা কার্বন শিখবো। চারটা কার্বন থাকলে কি হবে? চারটা থাকলে আমরা জানি কি butan plus ol, butan plus ol, butanol. এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্বন থাকলে কি নাম হবে? পেন্টানল।
ছয়টা কার্বন থাকলে কি হবে? ছয়টা কার্বন থাকলে কি হবে? হেক্সানল। সাতটা কার্বন থাকলে হেপ্টানল। আটটা কার্বন থাকলে কি হবে? Octanol. Octan plus ol, octanol. তো প্রিয় শিক্ষার্থী, এর সাথে একটু আমরা শিখব, আমরা তো ডিরেক্ট শিখলাম এক থেকে আট পর্যন্ত, এরপর আমরা আরেকটু শিখব এক দুই তিন চার। ধরো এখানে ওইচ আছে, এটার নাম কি হবে? হাত পূরণ করি, এক দুই তিন চার, এটার নাম হবে বিউটানল টু। ওই যেহেতু দুই নম্বর পজিশনে আছে, নাম হবে বিউটানল টু। আমরা দশ নম্বর এক্সাম্পলে আসি, এক দুই তিন, এটার নাম কি হবে? Propanol two. আমরা এগারো নম্বর উদাহরণে যাই, দেখো এক দুই তিন এইরকম আছে, হাত পূরণ করি, নাম্বারিং করো ওয়ান টু থ্রি, তাহলে এটা ব্রাঞ্চ, তার নাম হবে প্রোপানল টু। আচ্ছা, প্রোপানল টু, তাহলে শাখা আছে দুই নম্বরে, টু মিথাইল প্রোপানল টু। এইটাকেই তোমার আরেকটু ভেঙে লিখতে পারে, দেখো এভাবে দিতে পারে, একই জিনিস একই জিনিস কিভাবে দিতে পারে পরীক্ষায়, দেখো এইভাবে দিলে ঘাবড়ানোর কিছু নাই, একই জিনিস। আমি নাম্বারিং করি ওয়ান টু থ্রি, তাহলে এটা ব্রাঞ্চ কি নাম হচ্ছে, এটা হবে না two methyl propanol two, one two three two methyl propanol two. বুঝতে পেরেছ? তাহলে আমরা আরও দুই একটা উদাহরণ শিখি। বারো নম্বর এক্সাম্পলটা শিখব। এক দুই তিন চার পাঁচ, তাহলে এইরকম আছে। তাহলে আমরা হাত পূরণ করি, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে দেখো নাম কি হচ্ছে, পাঁচটা কার্বন আছে, পেন্টানল, পেন্টানল টু, আর শাখাটা হচ্ছে কয় নম্বরে, চার নম্বরে, তাহলে ফোর মিথাইল পেন্টানল টু। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তেরো নম্বর এক্সাম্পলে যাই। এক দুই তিন চার পাঁচ, ধরো এখানে একটা ওইচ আছে, এখানে একটা ক্লোরিন আছে, তাহলে এটার নামকরণ কি হবে, One two three four five, তাহলে পাঁচটা কার্বন আছে, পেন্টানল টু, আর শাখাটা আছে ক্লোরিন চার নম্বরে, ফোর ক্লোরো পেন্টানল টু। আচ্ছা, চোদ্দ নম্বর এমসিকিউটা দেখো, এটা একটা স্পেশাল নাম, আমি একটু তোমাদেরকে শিখাই দিই। এক দুই, এখানে একটা ওইচ নিলাম, এখানে একটা ওইচ নিলাম, হাত পূরণ করো, C H two C H two. এটার নাম কি হবে? এটার নাম হলো ওয়ান টু ইথান ডাইঅল। এটা একটা স্পেশাল নাম আছে তোমাদের বইয়ে দেওয়া, এটার নাম হলো ইথিলিন গ্লাইকল, ইথিলিন গ্লাইকল। তাহলে পনেরো নাম্বার দেখো, একই রকম একটা এক্সাম্পল, এক দুই তিন, এখানে একটা ওইচ, এখানে একটা ওইচ, দেখো হাত পূরণ করে C H three H H two, এটার নাম হলো ওয়ান টু প্রোপান ট্রায়ল বা প্রোপিলিন গ্লাইকল। এটার নাম হলো প্রোপিলিন গ্লাইকল। এ জাতীয়ই আমি আরেকটা উদাহরণ তোমার সাথে আলোচনা করব ষোলো নম্বর এক্সাম্পলে। এক দুই তিন, এই দেখো, এটার নাম জানো তোমরা? এটা তোমরা সবাই দেখছো জীবনে। এটার নাম হলো one two three propan triol. এটা বৈজ্ঞানিক নাম কি জানো? বাণিজ্যিক নাম জানো তোমরা? এটার বাণিজ্যিক নাম হলো গ্লিসারিন বা গ্লিসারল। এইটাকে কিন্তু এইভাবে পরীক্ষা হলে দিতে পারে। দেখো একই জিনিস, এভাবে আসলে ঘাবড়ানো যাবে না। এই যে এটা খুব কাজে আসে আমাদের। তোমরা সবাই গ্লিসারিন দেখছো যে আমরা শীতকালে অনেকে, বিশেষ করে মেয়েরা হাতে পায়ে গ্লিসারিন ব্যবহার করে ময়শ্চারাইজিং হিসেবে। এছাড়া গ্লিসারিন ইউজ না করলেও তোমরা যে ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করো বা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ইউজ করো, প্রত্যেকটার মধ্যে গ্লিসারিন রয়েছে। তাহলে আমার যে শেষের তিনটা নামকরণ চোদ্দো পনেরো ষোলো, they are very much important. This is ethylene glycol, this is propylene glycol. তো মনে রাখবা দুইটা যদি ওইচ থাকে তা তার উচ্চারণ হয় গ্লাইকল। দেখো এখানেও দুইটা ওইচ আছে, এখানেও দুইটা ওইচ আছে। এখানে কার্বন দুইটা তাই নাম লিখছি ইথিলিন, এখানে কার্বন তিনটা তাই নাম লিখছি প্রোপিলিন গ্লাইকল। আচ্ছা, তাহলে এটার নাম কি স্পেশালি বলো? এটার নাম হলো এটার নাম হলো ইথিলিন গ্লাইকল, এমসিকিউ কমন পাবা। এটার নাম হলো প্রোপিলিন গ্লাইকল। আর এরপরে যেটা ছিল এটার নাম হলো গ্লিসারিন বা গ্লিসারল। তাহলে অ্যালকোহলের এই নামকরণগুলো শিখলে আশা করি তোমার আর নামকরণ নিয়ে সমস্যা হবে না। তাহলে সবাইকে ধন্যবাদ। আমি এরপরে হাজির হব তোমাদের মাঝে অ্যালডিহাইড, কিটোন এবং জৈব অ্যাসিডের নামকরণ নিয়ে। সবাইকে ধন্যবাদ।